হর হর মহাদেব। যাবো এখন একটু ghuskora, গুসকরার একটা ভাড়া পেয়েছি, আমাদের কলোনি থেকে উঠবে পার্টি। ghuskora থানাতে যাবো ড্রপিং করতে। চলে এলাম পার্টির বাড়ি, এখানে এখান থেকে গাড়িটা বুক করেছে, ওয়েট করছি, দেখি কখন বেরিয়ে আসে। এটা পার্টির বাড়ি, কলোনিতে আছি। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। ভেদিয়া পেট্রোল পাম্পে এসেছি, গাড়ি রিফিলিং করব। স্যার বলুন,
এটা ছাড়িস না, এটা মুছে দে।
কোনটাই?
এটা এবার এখান থেকে
কোথায়?
এই রেকর্ডিংটা মুছে দে।
কত কাকা?
হ্যাঁ,
দাম কমাতে বলো সরকারকে। হ্যাঁ, এত দাম হলে কি করে হবে?
হ্যাঁ,
কাকা বাড়ি কোথায়? ভেদিয়াতেই। এই পেট্রোল পাম্পে কত বছর কাজ করছো? 20 বছর কাজ করছো এই পেট্রোল পাম্পেই? 20 বছর কাজ করছে কাকা একই পেট্রোল। সেই ঝড় দিয়েছে গাইজ রাস্তাতে, মনে হচ্ছে বিশাল বৃষ্টি হবে। এত মেঘ পড়েছে, দুপুর বেলাটা মনে হচ্ছে একদম সন্ধেবেলায় বৃষ্টি পড়ছে হালকা হালকা। ভাবলাম ghuskora থানার মধ্যে ভিডিও করব, কিন্তু হঠাৎ রেস্ট্রিক্টেড এরিয়া, ভিডিও করতে দিল না, নাহলে দেখাতাম ভিতরটা। ভিতরে এত গাড়ি, অ্যাক্সিডেন্ট গাড়ি, এমনি হয়তো চুরির গাড়ি সব রয়েছে। স্যারকে বললাম যে স্যার ভিডিও বানাই, স্যার তো মানা করলো, তো ভিডিও বানানো হলো না। ঠিক আছে, অসুবিধা নেই। চলো তোমাদেরকে ভেদিয়া ব্রিজ দেখাচ্ছি। চলে এলাম বোলপুর থেকে বর্ধমান যাওয়ার সব থেকে খারাপ রাস্তায়। এত বাজে রাস্তা, কারণ এইদিকে ফ্লাইওভারটা হচ্ছে, কমপ্লিট হয়নি, সেই জন্য।
এমনিতে আমার গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক কম, একদম এত বাজে রাস্তা, চ্যাচিস ঠেকে যাচ্ছে, চালানো খুবই অসুবিধা হয়ে যাচ্ছে এই রাস্তাতে। ড্রাইভার বন্ধু যারা দেখছো ভিডিও, এখন যদি বর্ধমানের ভাড়া টাড়া থাকে তো নতুনহাট হয়ে চলে যাবে, কারণ রাস্তা নতুনহাট দিয়ে খুবই ভালো। এটা এই রাস্তার থেকে 1 ঘন্টায় চলে যাবে বর্ধমান। চলে এসেছি বর্ডারে, আমাদের বীরভূম আর বর্ধমানের বর্ডার, হেদিয়া ব্রিজ। পিছনে দেখা যাচ্ছে ব্রিটিশ আমলকার রেলের ব্রিজ। এত হাওয়া দিচ্ছে এখানে, এত রোদের মধ্যেও এতটুকু গরম ভাব নেই। খুবই ব্যস্ত রাস্তা। এই ব্রিজটা মনে হয় আজ থেকে প্রায় 150 বছর আগে হয়েছে। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে যেদিকে তাকাচ্ছি। রজতপুরের রাস্তায় এত বাম্পার, মাথা খারাপ হয়ে যাবে। 36টা বাম্পার আছে মনে হয়, কেন এবার দেবে না। এদিকে যা ট্রাক্টর চলে, দিন রাত শুধু অ্যাক্সিডেন্ট হয় এখানে। স্কুল ছুটির সময় সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। বাড়ি ফিরলাম গাইজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক ফলো করে দিও। টাটা।